নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই একটা নতুন কুমড়ো শাকের রেসিপি রান্না করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা নতুন জিনিস দিয়ে নতুন পদ্ধতি দিয়ে বানিয়েছি, আর গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে, মাছ মাংস কিচ্ছুকে সবাইকে ফেল করবে। তো চলো আজকে এই কুমড়ো শাকটা কী দিয়ে রান্না করেছি চলো দেখা যাক। তো এর প্রথমে আমি কুমড়ো শাকটাকে কেটে নিয়েছি। কুমড়ো শাকটা আমি সব আলাদা আলাদাভাবে কেটেছি। দেখো পাতাগুলো আলাদা রেখেছি, বেগুন, আলু আর পটল, আর এখানে শাকের ডাঁটাগুলো। আর এখানে একটুখানি 2-3 ঘন্টা ভিজিয়ে রাখা মটরের ডাল একটুখানি পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে লঙ্কা লবণ দিয়ে, মানে কাঁচা লঙ্কা লবণ দিয়ে এখানে পেস্ট করেছি। তোমরা চাইলে একটুখানি আদা দিতে পারো, কিন্তু আমি আদাটা স্কিপ করেছি। তো দেখো একটু এইরকমভাবে একটুখানি বেটে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। এবার চলো মূল পর্বে যাওয়া যাক। কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মতো একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে করবো রান্নাটা। রান্নাটা এত সুস্বাদু হবে, তোমরা একবার একটু ট্রাই করে দেখো। কুমড়ো শাক অনেকেই খেতে চায় না, কারণ কুমড়ো শাক রান্না করা একটু কঠিন। তো দেখো এইভাবে রান্না করে দেখো, কুমড়ো শাক অসাধারণ খেতে হয়। তো দেখো প্রথমে আমি বেগুনগুলোকে লাল লাল করে ভেজে আগে তুলে নেবো। বেগুনগুলোকে ভেজে তুলে নিলে তাহলে বেগুনগুলো একদম গলে যাবে না। তো দেখো সেই রকমই আমি বেগুনগুলো একদম পুরো তেলটাকে চড়া গরম করে নিয়েছি। করে নিয়ে এবার মিডিয়াম আঁচে আমি বেগুনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেবো। এইরকম ছোট ছোট রান্না যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। তো তাহলে তোমাদের বিভিন্ন রেসিপি দেবো। এর আগে তোমাদের পটলের একটা রেসিপি দিয়েছি, তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো। তো চলো এরকমভাবে টুকটাক করে টিপসের মাঝে মাঝে কয়েকটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতে বেগুনগুলো লাল লাল করে ভেজে নিলাম এবং বেগুনগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে তোমরা অনেকেই জানো যে কুমড়ো শাক কিন্তু ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, কিন্তু আমি সেদ্ধ করে নেব না, আমি এমনিই রান্না করব। তো দেখো এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নেব। তেল দিয়ে নেওয়ার পরে এখানে দুটো শুকনো লঙ্কা দেবো আর এখানে 5 ফোড়ন দেবো। আমি রান্নাটা কিন্তু 5 ফোড়ন দিয়ে করবো। 5 ফোড়ন দিলে এর একটা আলাদা সেন্ট হয়। আর দেখতে পাচ্ছ তেলটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেছে। আমি এই সময় একদম গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এরপরে আলুগুলো দিয়ে দিলাম। স্পিডে বাড়িয়ে নিতে হয়েছে, কারণ ভিডিওটা রান্নাটা পুরো দেখাতে গেলে অনেকটা পরিমাণে ভিডিওটা বড় হয়ে যায়। তো দেখো আলুগুলোকে সুন্দর করে ভেজে নেবো। এরপরে আলুর মধ্যেই আমি পটলটা দিয়ে দেবো, কারণ আলু আর পটল একসাথেই ভাজা যায়। তো দেখো এরপরে আমি পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়ে তোমরা এখানে ঝিঙে টিঙে আরও অনেক সবজি দিতে পারো, কিন্তু আমি এই দুটো সবজি দিয়েই, তিনটে সবজি দিয়েই এই কুমড়ো শাকটা রান্না করবো। আর স্পেশাল কিভাবে রান্না করব, মানে আমি এই মটরের ডালটা কিভাবে মেশাবো তোমরা দেখো। অসাধারণ একটা রেসিপি তোমাদের সামনে, একদম নতুনত্ব। তো দেখো নিশ্চয়ই ভালো লাগবে। আর কি পদ্ধতিতে আমি মটরের ডালটাকে মেশাবো, অনেকে মটরের ডালে বড়া করে দেয়, সেটাও খেতে ভালো হয়, কিন্তু মটরের ডালটা আমি কীভাবে মেশাবো সেটা তোমরা দেখে নাও। তো দেখো আমি পটল আর আলু ভাজা হয়ে গেছে, এবার এই কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দেবো। না আমি কিন্তু সেদ্ধ করে নিইনি, তোমাদের দেখিয়ে দেবো যে এটা সেদ্ধ করা কিন্তু কোনো ব্যাপার না। তো দেখো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেবো, ডাঁটাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটুখানি ঢেকে দেবো, একটু ভাপিয়ে নেবো। তারপরে আবার ফিরে এসে আবার এইভাবে যদি একদম লো ফ্লেমে এই ডাঁটাগুলোকে ভাপিয়ে নেওয়া যায় তাহলে এমনিই সেদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো সবার শেষে দেবো, মানে এইগুলো পাতাগুলো, কুমড়ো পাতাগুলো, এগুলোও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এই পাতাগুলো কচি কচি পাতাগুলোই বেশি নিয়েছি, তো দেবো। আর এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ আর হলুদ দেবো, কারণ আমি কিন্তু ডালের মধ্যে লবণ দিয়েছি, সেটা বুঝে তোমাদের দিতে হবে। তো দেখো লবণ আর হলুদ দিয়ে এটা জাস্ট ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে একদম ফ্লেমটা একদম লোতে করে দেবো। আর তোমরা দেখতে পাবে যে এটা ভাপিয়ে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু আমার যে কুমড়ো শাক বা কুমড়োর যে ডাঁটাটা, কারণ কুমড়ো ডাঁটা একটু শক্ত তোমরা সবাই জানো, সেটা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কারণ যখনই লবণ দেবো তখন প্রচুর পরিমাণে এর থেকে জল বেরোবে। আর কতটা জল বেরোবে তোমাদের ক্রমশ দেখাবো। প্রথমে আমি লবণটাকে পুরো সবজিটার সঙ্গে মিশিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢেকে দেবো এটাকে ভাপানোর জন্য। তো চলো এটাকে ঢেকে দিয়ে এবার দেখো 2 মিনিট বাদে ফিরে আসলাম। আর দেখো কতটা জল বেরিয়েছে, বুঝতে পারছো? দেখো এই জলেই কিন্তু আমার কুমড়োর শাক বলো, আলু বলো, সমস্ত সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইখানে বলে রাখি একটা কথা, আমরা কিন্তু এখানে ফ্লেম কিন্তু কখনোই গ্যাসের ফ্লেম হাই করব না, মিডিয়াম টু লোতে রাখবো। তারপরে বেগুনগুলোকে দিয়ে দেবো। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আমার সবজিটা, এই পর্যায়ে আমি বেগুনটাকে মিশিয়ে দেবো, মানে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এইরকম করে যদি তোমরা কুমড়ো শাক রান্না করো, আর যদি মনে করো যে না অনেকেই জল দেয়, তাহলে কিন্তু মনে রাখতে হবে গরম জল দিতে হবে। এই মতো অবস্থায় চিনি দিয়ে দিতে হবে, কারণ মিষ্টি কিন্তু দিতেই হবে, কুমড়ো শাকে মিষ্টি না দিলে একদম খেতে ভালো হবে না। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে মিষ্টি দিয়ে নিতে হবে। লঙ্কা তোমাদের পরিমাণ মতো, যদি মনে করো প্রচণ্ড ঝাল খাবে, এখানে তোমরা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, কিন্তু আমি ওই ডালের সাথে 5-6টা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো চলো ওইদিকে ওটা মানে হতে হতে এদিকে তোমাদের দেখাবো। একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, আর সেটা গরম হয়ে যাওয়ার পরে এখানে সামান্য একটু তেল ব্রাশ করে নেবো। অল্প একটু তেলই দেবো, সর্ষের তেল দেবো। আর যে বেটে রাখা পেস্টটা, মানে ডালের পেস্টটা, এটা কিন্তু মটর ডালের পেস্ট, এই পেস্টটা এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে তোমরা দেখো যে কিভাবে ফ্রাই করব আমি এই ডালটাকে, ডালের পেস্টটা। আর তোমরা দেখছো আমি ডালের পেস্টটা কিন্তু একদম জল ঝরিয়ে করেছি, একদম কিন্তু ড্রাই, তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু কোনো জল নেই, মানে যতটুকু না থাকা ততটুকু কিন্তু জল নেই। তো দেখো, আর এইভাবে এই ডালের পেস্টটাকে আমি ফ্রাই করব এই ফ্রাইং প্যানে।
তো দেখো আমি পুরোটা কিন্তু নিয়ে নিই, আমার যতটা লাগবে শাকের জন্য ততটাই নিয়ে নিয়েছি। আর এটাকে ক্রমাগত লো ফ্লেমে দিয়ে ক্রমাগত নাড়তে হবে। এখানে নুন লঙ্কা সবটা দেওয়া আছে, অতএব এখানে আর কিচ্ছু দিতে হবে না। তোমরা চাইলে এখানে একটু হলুদ দিয়ে নিতে পারো। তো যাই হোক, দেখো আমি খুব সুন্দর করে এটাকে ফ্রাই করতে হবে আর এটাকে অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু এটা লেগে যেতে পারে। তো দেখো এটাকে ঝুরঝুরে করে নিতে হবে। এইভাবে এই রেসিপিটা কুমড়ো শাকটা একবার খেয়ে দেখো, মাছ মাংস ডিম একদম ফেল হয়ে যাবে। এক থালা গরম ভাত কিন্তু তোমরা সুন্দরভাবে খেয়ে নিতে পারবে যারা শাক সবজিটা ভালোবাসো। তো দেখো আমি পুরোটা ফ্রাই করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এটা ক্রমাগত নেড়ে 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 এটাকে একদম ফ্রাই করে নিয়েছি। এইরকম ঝুরঝুরে করে নিতে হবে, তাতে এই মটর ডালের যে কাঁচা একটা গন্ধ আছে সেটাও চলে যাবে আর এটাও কিন্তু একদম ড্রাই হয়ে যাবে। তো দেখো হয়ে গেছে, এটা আমার রেডি। এদিকে আমি চলে আসবো, এটা কতটা দেখো এটাও কিন্তু আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দেখাবো যে আমার পটল আলু কিন্তু পুরোটা সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তার সাথে ডাঁটাগুলোও আমি দেখে নিয়েছি পুরোটা সেদ্ধ হয়ে গেছে। যদি তোমাদের এই পর্যায়ে মনে হয় একটু জল মেশাতে পারো, অবশ্যই গরম জল একটু মিশিয়ে নেবে। তো দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি ডাঁটা টাটাগুলো দেখে নিলাম। আর একটু সেদ্ধ হবে, সেই জন্য আবার একটুখানি আর একটু সেদ্ধ হবে, সেদ্ধ হয়েছে গরম তো। তো দেখো আর একটু সেদ্ধ হবে, তো এটাকে ক্রমাগত সাঁতলে নেব, আবার একটুখানি ঢেকে দিয়ে আমি ফিরবো কিছুক্ষণ বাদে, একদম লো ফ্লেমে এটাকে ঢেকে দেবো। দেখো ঢাকা তোলার পরেও আমি এখানে একটুখানি গরম জল ইউজ করেছি, কারণ আমার মনে হয়েছে যে ডালটা দেওয়ার পরে কিন্তু এই পুরো জলটা টেনে নেবে, ওই জন্য একটুখানি গরম জল আমি এখানে ইউজ করেছি। তোমরাও করে নিতে পারো। এইবার এই ডালটাকে যে ফ্রাই করে রেখেছি এটাকে মিশিয়ে দেবো। আর মিশিয়ে দেওয়ার পরে তোমরা দেখো কি অসাধারণ, সঙ্গে সঙ্গে কিন্তু পুরো এই জলটা টেনে নেবে, টেনে নিয়ে কি সুন্দর থকথকে একটা সুন্দরভাবে মিশে যাবে ডালটা, থকথকে একটা রেসিপি, থকথকে একটা কুমড়ো শাকের একটা সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। হয়ে গেছে কিন্তু, আমি আর কিচ্ছু মেশাবো না, এর মধ্যে কিচ্ছু দেবো না। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এইবার আমি আবার একটুখানি ঢেকে দিলাম, জাস্ট এটাকে একটুখানি ভাপিয়ে নেওয়ার জন্য। আর দেখো তোমরা এইরকম একটা রেসিপি তোমরা বাড়িতে অবশ্যই করো, কারণ কুমড়ো শাক অনেকেই ঠিকঠাক রান্না করতে পারে না জন্য খেতেও পারে না। এইভাবে একটু করে দেখো, অসাধারণ লাগে। এমনি তো কুমড়ো শাক লাউ শাকের মতো আমরা খাই, কিন্তু এইভাবে তোমরা একবার অন্তত একবার খেয়ে দেখো, আর খেয়ে দেখলে পরে বুঝতে পারবে কি অসাধারণ একটা রেসিপি ভাতের জন্য। তো দেখো এবার আমি এইটা শাকটাকে একটা বোলে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে তারপরে আমরা গরম ভাতের সাথে খাবো। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে যে তোমরা বিভিন্ন রেসিপি আমার থেকে জানতে চাও কিনা। বিশেষ করে এই শাক পাতা রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো ফিরছি অন্য একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমি এইটাকে চেঞ্জ করে নিয়েছি, বোলটাকে চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই বোলটার একদম নিচে ছিল অনেকটাই তরকারি। তো একদম সাজিয়ে নিয়ে তোমাদের সামনে কি অসাধারণ রেসিপিটা তোমরা দেখছো ঠিকই, কিন্তু করে দেখে খেয়ে দেখো একদম দারুণ সুন্দর। আর যারা ভালোবাসো তাদের তো জিভে জল এসেই গেছে। চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।